আসসালামু আলাইকুম। আপনাদের সম্মুখে একটি জং বাহাদুরের গান নিয়ে এসেছি। দালান কোঠা টিনের বাড়ি, দালান কোঠা টিনের বাড়ি, পরে থাকবে সুন্দর নারী, উমর কাটাইবে কব্বর যত পারো রে, দিলের মসজিদে নামাজ পড়ো, দিলের মসজিদে নামাজ পড়ো যত পারো রে, দিলের মসজিদে নামাজ পড়ো। তিরিপুত্র ভাই বিরাধর সবেই তোমার হইবে পর, এসব ছেড়ে মায়ের চরণ ধর। ত্রিপুত্র ভাই বিরাদর সবেই তোমার হইবে পর, এসব ছেড়ে মায়ের চরণ ধর। শেখ ফরিদ পাগল ছিল, শেখ ফরিদ পাগল ছিল, মায়ের কথা পালন করলো 36 বৎসর, 36 বৎসর কাটাইলো পাহাড় যত পারো রে, দিলের মসজিদে নামাজ পড়ো। পাগল জং বাহাদুরে কয়, জং বাহাদুরে কয়, আল্লাহর কাছে আল্লাহি নয়, সিনে আদমের পায়ে সেজদা করো যত পারো রে, দিলের মসজিদে নামাজ পড়ো, দিলের মসজিদে নামাজ পড়ো যত পারো রে, দিলের মসজিদে নামাজ পড়ো।